একদিন এক যুবক গ্রামের বাইরে বেড়াতে বেরিয়েছিল। চারদিক ছিল সবুজে ঘেরা, পাখির কূজন, হালকা বাতাসের স্পর্শ, প্রকৃতির অপূর্ব সৌন্দর্য। হঠাৎই কোথা থেকে এক ভয়ঙ্কর বাঘ দৌড়ে এসে তার দিকে ঝাঁপিয়ে পড়ল। ভয়ে যুবক প্রাণপণে দৌড়াতে লাগল। পেছনে বাঘের গর্জন, সামনে মৃত্যু ভয়। দৌড়াতে দৌড়াতে সে দেখতে পেল সামনে একটি গভীর কুয়া। কুয়ার ধারে একটি দড়ি ঝুলছে। বাঁচার তাগিদে সে মুহূর্তের মধ্যে দড়িটা ধরে কুয়ার ভিতরে ঝুলে পড়ল। কিন্তু নিচে তাকাতেই তার গলা শুকিয়ে গেল। কুয়ার তলায় এক বিশাল অজগর সাপ মুখ খুলে বসে আছে, যেন তার পতনের অপেক্ষায়। এখন সে মাঝপথে ঝুলে আছে, উপরে বাঘ, নিচে অজগর। ঠিক তখনই সে শুনতে পেল কুটকুট আওয়াজ। উপরে তাকিয়ে দেখে দুইটি ইঁদুর, এক সাদা, এক কালো, সেই দড়িটা কামড়ে কামড়ে কেটে দিচ্ছে। এখন তার জীবন যেন এক সূক্ষ্ম সুতায় ঝুলছে। ভয়ে কাঁপতে কাঁপতে যখন সে চারদিকে তাকালো, তখন তার চোখ পড়ল পাশে ঝুলে থাকা এক মৌচাকের দিকে। সেখান থেকে টপ টপ করে ঝরছে সোনালি মধু। সে এক হাত দিয়ে দড়ি ধরে আরেক হাতে একটু মধু তুলে মুখে দিল, আর তখনই, আহা, কি মিষ্টি সেই স্বাদ! সে মধু খেতেই থাকল, ভুলে গেল সব। উপরে বাঘ, নিচে অজগর, দড়ি কাটছে ইঁদুর, কিছুই আর মনে রইল না। সেই এক চুমুক মধুর মিষ্টি স্বাদে সে হারিয়ে গেল সুখে, অথচ মৃত্যু দাঁড়িয়ে আছে তার মাথার উপরেই। গভীর শিক্ষা। এই যুবক আসলে আমরা সবাই। আমাদের উপরে আছে মৃত্যুদূত আজরাইল, বাঘের মতো, নিচে আছে কবর, অজগরের মতো, আর সাদা কালো ইঁদুরের মতো দিনরাত আমাদের জীবন থেকে সময় কেটে নিচ্ছে। তবুও আমরা ব্যস্ত রয়েছি দুনিয়ার মধুর স্বাদে, অর্থ, খ্যাতি, ভোগবিলাস আর আনন্দে। আমরা জানি একদিন এই দড়ি কেটে যাবে, জীবন শেষ হবে, তবুও আমরা ভুলে গেছি সেই দিনের কথা। গল্পের শিক্ষা: দুনিয়ার মোহে ডুবে থেকো না। এই জীবন ক্ষণস্থায়ী, কিন্তু মৃত্যুর পরের জীবন চিরস্থায়ী। তাই যতদিন সময় আছে তওবা করো, ভালো কাজ করো আর প্রস্তুত হও আখিরাতের জন্য।